আল্লাহ বলে, রে মানুষ, ও মায়ার মানুষেরা, ও মোহাব্বতের বন্দারা, তোদেরকে আমি রব্বে কারিমের ব্যাপারে কে দুকাই ফেলে দিল? কার দিকে ছুটে যাস? আয়, ফিরে আয়, কোরআনের পথে আয়, আলেমদের ডাকে ফিরে আয়, সাদের কথায় যাস না, আয় উলামায়ে কেরামের পথে আয়, আয় দিনের পথে আয়, আয় হাদিসের পথে আয়, আল্লাহর দয়া পায়া যায়। মা গাররাকা বিরব্বিকাল কারীম। রবের আরেকটা ব্যাখ্যা কইতাম নি, এটা পরে আল্লাহ কয়ে দিছে, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক। রবের আরেকটা ব্যাখ্যা আল্লাহ এখানে কয়ে দিছে, আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করছে। কথা বুঝেননি আমার? মন দিয়া শুনলে কমানলে কইতাম না। আল্লাযী খালাকাকা, যিনি তোমাকে সৃষ্টি করছে। আচ্ছা, সৃষ্টির আগে আমরা কই আসলাম? এ মার গর্ভে আসলাম। সৃষ্টির আগে আসলাম রুহে, রুহের জগৎ থেকে বাবার ফিডে। জোরে কন। আমি দলিল দিয়েছি, পরে আয়াত পড়তাছি, একটু আমার সাথে তাল দেন না। বাপের ফিডে কোথায়? আর মায়ের বুকে, বুকে, মায়ের বুকে। আপনি এক জায়গাতে আসলেন না তো? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনান নুতফাতা ফি করারিম মাকিন সুম্মা জাআলনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগা ফাখালাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কোন তো এই আয়াতের তর্জমা করলে লাগবো আধা ঘন্টা, আংশিক বুঝায়। আল্লাহ বলে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন, মানুষের তৈয়ার করছি মাটির নির্যাস থেকে। মাটির নির্যাস মূলা, সিম, টমেটো, এরপরে কলা, ডিম, দুধ ইত্যাদি, গুস, মাছ, এগুলো মাও খাইছে বাপও খাইছে। মার বাড়ি কিশোরগঞ্জ, বাপের বাড়ি ঢাকা নারায়ণগঞ্জ, উদাহরণস্বরূপ।
নারায়ণগঞ্জ খায়া বেড়া বড় হইছে, এ বেড়ার হিস্ট্রির মধ্যে বীর্য তৈরি হয়েছে, কথা বুঝছেন? আর কিশোরগঞ্জ বিড়ি খায়া বড় হয়েছে, বিড়ির বুকের মধ্যে বীর্য তৈরি হয়েছে, যৌবন আইছে, বিয়া শাদী হয়েছে। সুলালাতিম মিং তিন, বিয়া শাদির পরে স্বামী স্ত্রীর বৈধ মিলন হইছে। কিতা হইছে? অবৈধটার কথা আর কই না, বৈধ মিলন হইছে। এরপরে মিলনের দ্বারা মায়ের জরায়ুতে কি ঢুকছে? বীর্য। সুম্মা জাআলনা নুতফাতা ফি করারিম মাকিন। আল্লাহ বলে মায়ের রেহেমটা হলো কারারে মাকিন, ওই কারারে মাকিনের ভিতরে নুতফা ঢুকায়া দিলাম, বাবার লিঙ্গ থেকে বীর্য ঢুকায়া দিলাম, মায়ের বুক থেকে বীর্য ঢুকায়া দিলাম। প্রশ্ন জাগে, বাবার পৃষ্ঠ থেকে কেমনে আসলো, মায়ের বুক থেকে কেমনে আসলো? আরেক আয়াতে আল্লাহ বলেন, ফালয়ানজুরিল ইনসানু মিম্মা খুলিক খুলিকা মিম্মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব। আল্লাহ বলেন, বাপের ফিস থেকে, সুলুক অর্থ ফিষ্ট, বাপের ফিট থেকে বীর্য বাইর করলাম, আর মায়ের তারাইব তুরবাতন থেকে, এর অর্থ বুক্ক, বুক্ক দেশ থেকে বীর্য বাইর করলাম, দিলাম কারারে মাকিন, অর্থাৎ জরায়ুর ভিতরে, রেহেমের ভিতরে। রেহেমকে আল্লাহ তাআলা কারারে মাকিন বলছেন। কারারে মাকিনটা একটু বুঝাই, তাইলে কিছু ডাক্তারিও বুঝবেন। কইতাম নি একটা জিকির দিন, আমার বাইরা দাঁড়াইছে, জিকির দিয়ে সামনে আগায়েন, ওইবার জায়গা হইতেছে না, বেশি লম্বা করতাম না, দোয়া করে দিব ইনশাল্লাহ। একটু জিকির দিয়ে সামনে আগাইবেন। আমরা যে সৃষ্টি হইছি আল্লাহর কত দয়া আমরা হতে, একটু দিক কালাই সামনের দিকে আগাইেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই সমান খুলে জোরে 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 মহব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মহব্বতে একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
কারারে মাকিন, কারার অর্থ এমন জায়গা যে জায়গাতে দৃঢ়ভাবে থাকে, কথা বুঝছেন, লড়াচড়া করে না। মাকিনের অর্থ হইল তামাক্কুন, যেভাবে মজবুতির সাথে বসে থাকে। মায়ের রেহেমে বীর্যটা যাওয়ার পরে এটা প্রথমে বীর্যের ফুটাটা হয়ে থাকে, কথা বুঝছেন। এই ফুটাটার মধ্যে 33 কোটির উপরে কীট থাকে, 33 কোটির উপরে কীট থাকে। এই কীটগুলো নড়াচড়া দৌড়াদৌড়ি শুরু করে এই জায়গাটার ভিতরেই করতে করতে সবগুলি কীট শেষ হয়ে যায়, একটা কীট শেষ হলে বাচ্চা থাকে। এই কীটটা ফুটাটার ভিতরে চুপ করে কামড় দিয়া ধরে রাখে, জুকে যেমন ধরে এইভাবে। প্রথম দিন ওই জুকের মতো না, এটা এমনি হয়ে থাকে। এরপরে আস্তে আস্তে কামড় দিয়া বসে, বসলে মহিলা আটলেও লড়ে না, দৌড় দিলেও লড়ে না, উহুদ দিয়ে শুইলেও লড়ে না। কেরে এটা কারারে মাকিনের ভিতরে গেছে গা। মহিলার রেহেমের ভিতরে বাচ্চার তৈরি করার জন্য যে পদার্থটা দরকার, যখন ঢুকিয়া যায় দরজাটা আল্লাহ বন্ধ করে দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। ও ভাই, এই দরজা বন্ধ না করলে আমি আপনি তৈয়ার হইতে পারতাম না। বাবার কাজ বাবা প্রতিদিন চালায় গেছে, মায়ের সব কিছু মানবীয় চাহিদায় প্রস্রাব পায়খানা হইছে, স্বামী স্ত্রীর আরো মিলন হইছে, কিন্তু দরজার খোলা হয় নাই। ওই দরজার ভিতরে কি করে একমাত্র জানে মৌলা আর ফেরেশতারা। মাও জানে না, বাপও জানে না, কেউ জানে না, দরজা বন্ধ হয়ে গেছে। এখন আস্তে আস্তে দিন যে আমি লম্বা কথা কইলে 3 দিন লাগবো এই কারারে মাকিনের ব্যাখ্যা দিলে, বহুত ডাক্তারি বিষয়ে আমি পড়ছি, এটা কইতাম না, সময় নাই। এখন হয়েছে কি, 40 দিন যাওয়ার পরে জুকের মতো কামড় দিয়া বসে। বসার পরে ফেরেশতারা কয়, আল্লাহ এটা কি থাকবো না গেট খুলা দিমু? আল্লাহ কয়, গেট খুলিস না, দুনিয়াত গিয়া তফসির শুনবো, তফসির করব, কোরআন পড়ব, আমার জিকির করব। চিন্তা করছেন নি? এই সমস্ত ইবাদতের জন্যে সেজদা করবে, রুকু করবে, এই কারণে গেট খুলিস না, আমার বন্দা তৈয়ার হবে। জায়গাটা খুব ছোট, ওইখানে 40 দিন যাওয়ার পরে ফেরেশতাদের সাথে এই কথা, আরো 40 যা, কয় 40 গেল, আরো 41 যা, কত 40? 3 40-এ কয় মাস? 4 মাস হয়েছে। আচ্ছা আচ্ছা, 4 মাস হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা বলে, আল্লাহ এখন তো এটা এতদিন ছিল একটা বীর্য, বীর্য থেকে হইল রক্তপিণ্ড, রক্তপিণ্ড থেকে হইল গুস্তির টুকরা, 3 40 চইলা গেল, 3টা চিল্লা চইলা গেল, গুস্তির টুকরাটাকে কি করব? এটা কি বের হয়ে যাবে নাকি মানুষ তৈয়ার হবে?
রব রব রব্বিকাল কারিম, রব ফাইসালা করে। হ্যাঁ মানুষ হইব, বেড় হইব না বিড হইব, তখন আল্লাহ কয়া দে পুরুষ হইব না নারী হইব। কথা বুঝেননি? ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাতা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা ওয়া ইয়াজআলু লিমান ইয়াশাউ আকিমা। 4 মাস পরে 3 মাস পরে বাচ্চা ফইরা জায়গা, এ একটা বাচ্চা জীবনে টিকলো না, আল্লাহ তারে কি বানাইছে? বাঞ্জা আকিমা। আর যার ইচ্ছা ইহা বলে মাইয়া শাহ ইনাসা, বিডি বাচ্চা দে। আল্লাহ ইনাসার কথা আগে কইছে, বিডির কথা আগে কইছে, জুকুরার কথা পরে কইছে। কেরে মেয়ে বাচ্চা হইলে রহমত বেশি আসে, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর আমরা মেয়ে হইলে সেরা বলি জানো, কেউ যদি স্বপ্নে দেখে মেয়ে মরে গেছে গা, আপনার ঘর থেকে রহমত গেছে গা, কামারের রোজগার কমব। কেউ যদি স্বপ্ন দিয়ে ফুত মেরেছে গা, আসলে ফুত যেটা আছে আলহামদুলিল্লাহ কইবেন। কেরে ফুত মেরে গেছে গা মানে আপনার শত্রু শেষ। কথা কনা রে। আরে স্বপ্নের তাবিরের কিতাবে এটা আছে, রাখ ওইদিকে যাইতাম না। এখন আল্লাহ কয় কলম কইরে কলম, নুন ওয়াল কালামি ওয়া মা ইয়াসতুরুন।